শিক্ষক দিবসে প্রাক্তন শিক্ষকদের বাড়ি গিয়ে প্রণাম, মানবিক বার্তা দিলেন দুই প্রাক্তন ছাত্র। কথায় আছে, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। সেই কথার সত্যতা প্রমাণ করে শিক্ষক দিবসের দিনে এক মানবিক নজির গড়লেন জামালপুরের দুই প্রাক্তন ছাত্র। তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুব খান এবং সহসভাপতি ভূতনাথ মালিক দুজনেই বেরুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র। বিদ্যালয় ছেড়ে এসেছেন বহু বছর আগে, জীবনে অনেক দূর এগিয়েছেন, সমাজের কাজে যুক্ত হয়েছেন, কিন্তু আজও ভুলতে পারেননি তাদের সেই বিদ্যালয়, সেই শ্রেণীকক্ষ আর সবচেয়ে বড় কথা শিক্ষকদের। শিক্ষক দিবসের সকালে তারা নিজেদের চারজন প্রাক্তন শিক্ষক শেখ গোলাম এহিয়া, শেখ শামসুদ্দিন, শক্তিপ্রসাদ ধারা ও পরেশ চন্দ্র দত্তের বাড়িতে পৌঁছে গেলেন। হাতে ফুলের তোড়া, একটি কলম, মিষ্টির প্যাকেট আর সঙ্গে পাঞ্জাবি পাজামা। প্রণাম করে শিক্ষক দিবসে তাদের জানালেন আন্তরিক শ্রদ্ধা। প্রাক্তন ছাত্রদের এই উদ্যোগে আবেগে ভেসে যান শিক্ষকেরাও। মেহবুব খান ও ভূতনাথ মালিকের কথায়, আজ আমরা যেটুকু হয়েছি সেটা শিক্ষকদের দীক্ষাতেই। শিক্ষক দিবসে তাদের প্রণাম জানানোই আমাদের জীবনের সবচেয়ে বড় গর্ব। শিক্ষক শিষ্যের এই বন্ধনই প্রমাণ করে, সময় যতই বদলাক না কেন, সত্যিকারের শিক্ষকের স্থান হৃদয়ে চিরকাল অমলিন থাকে।
স্যার, কতটা খুশি আজকে যদি একটু বলেন। আজকে তো শিক্ষক দিবস। আহ,
আজকে শিক্ষক দিবস আমি স্মৃতিচারণ করছিলাম, কারণ স্কুল জীবনে শিক্ষক দিবসটা আমরা পালন করেছি খুব আনন্দের সঙ্গে ছাত্রছাত্রীদের সাথে নিয়ে।
হুম।
আমাদের ওখানে ফুটবল খেলা হতো এই পাঁচই সেপ্টেম্বর একটা প্রতি বৎসর, মাস্টারমশাইদের সঙ্গে ছাত্রদের কি আনন্দ উপভোগ করতাম। আজকে এই সতেরো বছর আমি অবসর নিয়েছি, কিন্তু তবুও আমার স্মৃতির মধ্যে সে মনির মণিকোঠায় রয়ে গেছে সেই সব স্মৃতিগুলো। আর আজকের দিনে আমার দুই কৃতিমান ছাত্র জনপ্রতিনিধি মেহবুব খান ও ভূতনাথ দাস মালিক ভূতনাথ মালিক, এরা দুজন আজকে আমাকে যে সম্মাননা দিতে এসেছে, এর জন্যে আমি খুবই আনন্দিত এবং প্রফুল্লিত।
ভূতনাথ মালিক।
মানে এত ভালো লাগছে, সেই আজ থেকে আমি যেন মনে হচ্ছে যেন পঁচিশ বছর আগে আবার ফিরে গেছি।
স্যার, আপনি কোন স্কুলে শিক্ষকতা করতেন?
আমি বেরুগ্রাম হাই স্কুলে করতাম, দীর্ঘ চৌত্রিশ বছর ওই একই স্কুলে আমি শিক্ষকতা করেছি।
আপনার নাম?
আমার নাম হাজি শেখ শামসুদ্দিন।